ও বিয়া করতে এবার বিয়া করতে রাজি।
আর তুমি কি বিয়ে করবা?
বিয়ে করা দিলে বিয়ে করবো, আমি রাজি।
হ্যাঁ
রাজি আছি।
এই
তবু আমি
হ্যাঁ আপনিও বিয়ে রাজি?
দাদা দাদা
আমি রাজি।
তাইলে এরা আর মার ধরার বাই করো।
না না না
কেউ মারতো না।
আচ্ছা, দুজন রাজি হইছে। তুমি আইছো কবে দেশে? কয় তারিখ আইছো?
ছয় তারিখ।
ছয় তারিখ। এখন ছিলা কোথায়?
বাড়িতে ছিলাম আমি।
বাড়িতে ছিলা? তা তো দে- কেউ দেয় না চোখে?
তোমার দুই দিন হইছে বলে তুমি বাড়িতে গেছো?
দুই পরে দুই দিন পরে আমি গেছি আমার বন্ধুর বিয়াতে, বন্ধুর বাইকনার বিয়া।
আচ্ছা আচ্ছা, এদিক দে, এদিক দে।
যান যান ছাড়ছেন যান। অন্ত রাজি হইছি যান।
আমি আইসি।
এটি তো মনে লাগে বাহি আসলে না।
হ্যাঁ।
খালো, কালকে সন্ধ্যায় কইছিলাম নি কথাটা, একটা নাম্বারের কথা।
বিয়ে- বিয়ে- বিয়েতে রাজি হয়ে গেছে।
এখন তো বিয়েতে রাজি হলে তো হবে না।
দেখছেন নি?
এখানে যে
রাইতে ঘটনা হইয়া গেছে। আমরা জানি তো কোন
হ্যাঁ।
নষ্ট তো হইছে।
ওনার প্রেক্ষিতে কি করবেন এটা বলেন।
অন হেয়ারে ফোন দেন, হেবাটারে ফোন দেন।
আচ্ছা, দাঁড়া দাঁড়া, ওই আগে যে স্বামী ছিল ওর কয় লাখ টাকা আছে মহিলার কাছে? এই, কেন বলতে পারো?
আচ্ছা, ঠিক আছে, হেবাটারে ফোন দিতে জিজ্ঞাসা।
ভাই, এটা কথা এই ঠেকো।